হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ভিডিও হলো ধনেপাতা আচার। এই ধনেপাতা আচারের জন্য আমি প্রথমে দুই আটি ধনেপাতা নিয়ে নিয়েছি। দুই আটি ধনেপাতা বিশ টাকা দাম। এখন এই ধনে পাতাগুলো আমি ভালো করে বেছে নেব। এভাবে একটা একটা করে ভালো করে গুঁড়া ফেলে বেছে নিয়েছি। এখন এই ধনে পাতাগুলো একটা চাকুর সাহায্যে এভাবে তিন টুকরো করে কেটে নেব। এই যে এভাবে সবগুলো তিন টুকরো করে কেটে নেব। এখন কাটা হয়ে গেছে। এখন এই ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এই যে দেখেন, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরাই নেব। এভাবে বেশ এক ঘন্টা খানিক এভাবে রেখে দেব পানি ঝরানোর জন্য। এখন ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর একটা গামছার সাহায্যে ধনে পাতাগুলো ভালো করে পানি মুছে নেব। এই ধনে পাতায় পানি যতটা পারেন মুছে নিতে হবে। যেহেতু ধনে পাতার আচার সেহেতু অনেক দিন থাকবে, তো এই জন্য যতটা সম্ভব পানি না থাকার চেষ্টা করতে হবে। পানি থাকলে আচারটা বেশি দিন রাখা যাবে না, এই জন্য পানিটা মুছে ফেলতে হবে ভালো করে, এভাবে গামছা দিয়ে মুছে নেবে। এখন পানিটা যতটা সম্ভব মোছা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে ধনে পাতাগুলো সব দিয়ে দেব। দিয়ে ধনে পাতায় যে পানি আছে সেই পানিটা আমি ভালো করে শুকাই নেব। এখানে তেল কিংবা পানি কিছুই দেব না। তো আমি ধনে পাতার পানিটা ভালো করে চুলায় দিয়ে শুকাই নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এটা পানিটা হালকা করে শুকায় গেলেই নামাই নেব। এখন দেব দুইটা মরিচ, কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দিয়ে কাঁচা মরিচটাও এর সাথে হালকা সেদ্ধ করে নেব। এই যে দেখেন, নিচেই কিন্তু এখন মোটেই আর পানি নেই, পানি একবারে শুকাই গেছে। এখন এটা নামাই নেব। এখন এই ধনে পাতাটা নামিয়ে পাতায় বেটেও নিতে পারেন কিংবা ব্লেন্ডার করে নিতে পারেন। আমি পাতায় বেটে নিয়েছি। এরপর চলে যাব তেঁতুলের টকটা বানাই নেওয়ার জন্য। এর জন্য একটা বাটি নিয়েছি আর নিয়েছি অল্প একটু পরিমাণ তেঁতুল। এখন এখানে পানি দিয়ে তেঁতুলটা ভালো করে তেঁতুলের টক বানিয়ে নেব। এখন হাত দিয়ে এভাবে মেখে তেঁতুলের টকটা বানিয়ে নিয়েছি। এখন তেঁতুলের টকটা এক পাশে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আমি একশো গ্রাম সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে তেল আরও বেশি কিংবা আরও কমাই দিতে পারেন। এখন তেলটা একটু গরম হলেই কয়েক পিস শুকনো মরিচ এভাবে ছোটো ছোটো করে ভেঙে দিয়ে দিলে।
শুকনো মরিচ দিয়ে হালকা একটু ভেজে নেব। এরপর বড় বড় দুইটা রসুন আমি এভাবে বেছে রেখেছি, সেই রসুন দুইটা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু সরিষার তেল দিয়ে আচারটা বানাবো তো এই জন্য সরিষার তেলের ভিতরে রসুনটা দিলে এভাবে একটু গেজা হতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই, এটা আবার ঠিক হয়ে যাবে। রসুন একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এরপর এখানে এক অ্যাড করব এক চামচ সরিষা আর এক চামচ পোস্ত, আর দেব এক চামচ পাঁচফোড়ন। এখানে খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না, এখানে হালকা পাতলা মশলা দিয়েই এই ধনে পাতার আচারটা বানাতে হবে। এরপর দেবো তেঁতুল, বুলিয়ে রাখা তেঁতুল। এখন এগুলা হালকা একটু ভেজে নেব। এখন টক ঝাল এই আচারটা ব্যালেন্স ঠিক করার জন্য আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, এই জন্য মরিচটা এক টেবিল চামচই দেবো। আপনারা চাইলে মরিচটা আরও কম বেশি করতে পারেন। আমি এটা খুব বেশি ঝালও করব না, আবার একবারে নর্মালও করব না, মিডিয়ামে এই আচারটা বানাবো। এখন এগুলো সব উপকরণগুলো এভাবে ভালো করে ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে এক সময় দেখবেন যে মশলাগুলো এভাবে দলা দলা হয়ে এসেছে, তখনই ভাববেন যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমার মশলাটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে এখন বেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। এখন ধনে পাতাগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশাই নেব। এ পর্যায়ে জাল দেয়া যাবে না, জাল দিলে ধনে পাতার সেই কাঁচার গন্ধটা থাকবে না, এই জন্য ধনে পাতাটা এখন আর জাল দেয়া যাবে না। এখন মশলার সাথে এভাবে ভালো করে মিশাই দিতে হবে, ভালো করে মশলার সাথে মিশাই দিতে হবে। আর এই ধনে পাতার এই আচারটা দেখতে কিন্তু এমন সবুজ কালারই থাকবে। আর যদি আপনারা আরও তেল বেশি দিতে চান তাহলে সেক্ষেত্রে তেলটা আরও গরম করে এখানে অ্যাড করতে পারেন। আমি কিন্তু আর তেল অ্যাড করব না, কারণ খুব বেশি তেল দেব না। আমি মাঝামাঝিতে তেল দিয়েছি। পাঁচ মিনিট এভাবে ভালো করে নাড়াচাড়া করে এভাবে রেখে দেব। আর দেখেন এই আচারটা কিন্তু একবারে সবুজ আছে, আর এই আচারটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই আচারটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়া রুটি কিংবা পরোটার সাথেও খেতে ভালো লাগে। তো আশা করি আমার এই ধনে পাতা আচার বানানোর রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে দিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।